বিষয়টা যখন হয় সেই সময় যদি সেটা সলভ করা না হয় সেই মুহূর্তে, তাহলে কিন্তু সেটা মানে আস্তে আস্তে ধামাচাপা পড়ে যায়, যেটা সকলের ক্ষেত্রেই হচ্ছে। তো আমি অনেকটা জোরে বলার চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে, মানে শুনতে পাচ্ছেন কি না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে সবাই যেমন হ্যালো বন্ধুরা বলে ভিডিও শুরু করে, তো আমি সেটা সেভাবেই করলাম। তো একটা জিনিস দেখে দেখুন, আমার কারোর ওপরে রাগ, অভিমান, হিংসা, কোনো বিদ্বেষ, কোনো কিচ্ছু নেই। কিছু জিনিস আমা আমাদেরও তো এই বুদ্ধি বলে একটা জিনিস আছে। যারা চালাকি করে পয়সা ইনকাম করছে, টাকা ইনকাম করছে ওয়াইটিতে এসে, তারাও তো বুদ্ধি খাটিয়ে করছে, তাই না? তো সে তারা যেমন একটু বেশি বুদ্ধি খাটিয়ে করছে, আমাদেরও মাথায় কিছু আছে। আমি হয়তো আমাকে দেখে, আমার কথা শুনে অনেকে ভাববে যে এরকম ভাবে হয়তো, ও কি বোঝে, ও কি বলছে, বক বক করছে। তবে একটুখানি সময় নিয়ে আমার ভিডিওটা দেখবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মানে শুনবে ভালো করে। আমি যেমন ভাষায় কথা বলি না কেন, সে রাজবংশী ভাষায় কথা বলি, সে বাংলা ভাষায় বলি, হিন্দি, উর্দু, যা হয়, যার যেমন ভগবান গলার ভয়েস দিয়েছে, যার যেমন কথা বলার ক্যাপাসিটি দিয়েছে, সে সেমনভাবে বলে। বিষয়টা বোঝানোর বিষয়। বিষয়টা হলো যে কি বলবো, আমার সেই বিলেত ফেরত ইয়ে হচ্ছে, সেই বিলেত ফেরতে সেরকমই মনে হচ্ছে। তো কথায় আছে, একটা কথা আমার মনে পড়লো যে মায় পায় না ক্যাতা সেলাইয়ের সুতো, ছেলের পায়ে চোদ্দ শিকের জুতো, এরকম একটা কথা আছে। তো সেরকম হলো একজনের, আমি জানি, আমি না, আমার থেকেও, আমি ওয়াইটি থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, কোনো জায়গা থেকে কোনো টাকা পয়সা পাই না, কিন্তু তাও তো এখন গুগল আছে, গুগল সার্চ করলে সব বোঝা যায় কে কত ডলারে কত টাকা আসে, কে এটা সবাই যে কোনো মানুষ বুঝতে পারবে যারা একটু সার্চ করতে জানে। সবাই আবার জানে না, আমি যেমন সব কিছু বুঝি না, অনেক কিছুই আমি বুঝি না। তবে যতটুকু এগিয়েছি একটু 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 করে করতে করতে হয়ে যায়, বোঝা যায়, আয়ত্তে এসে যায়। তো বিষয়টা হলো যে আমি কিন্তু মোটামুটি মানুষকে ভালোই বুঝতে পারি কে কেমন, তার খুব অল্পতেই বোঝা যায়। আবার কিছু মানুষকে অনেক দিন, বছরের পর বছর, দশ বছর ধরে একসঙ্গে এক বিছানায় শুয়েও, একসঙ্গে থেকেও সেসব মানুষকে চেনা যায় না, যায় না না কেন বললাম, অনেক ছেলে মেয়েরা আমি দেখেছি প্রেম করে বিয়ে করে, তারপরে দশ বছর থাকছে, কেউ পাঁচ বছর, কেউ এক বছর, কেউ তিন মাস, কেউ ছ মাস, তারপরেও কিন্তু যখন বিয়েটা করছে বাড়ির অমতে পালিয়ে গিয়ে বিয়ে করছে, মা বাবার কথা শুনছে না, মা বাবার একটা ছেলে বা মেয়ে যখন পালিয়ে যায় তাদের যে কি হয় সেটা সেই বাবা মাই জানে। সেখানে যাদের হয়েছে তারা ছাড়া যে কোনো জিনিস যার হয়েছে সে ছাড়া ফিলিং ফিল করতে পারবে না, সেই জায়গাটা অনুভব করতে পারবে না, এটা বুঝতে পারবে যে না মানুষটার কষ্ট দুঃখ এইটুকু। তো যাই হোক, সেটা আমি পরে আসছি। আমি যাকে নিয়ে বলছি, আমাদের অসুস্থ বাচ্চার মা, আমিও বললাম অসুস্থ বাচ্চার মা। তো বিষয়টা হচ্ছে যে আজ আমি খুব ছোট করে ভিডিওটা করছি। আজকে দেখলাম অসুস্থ বাচ্চার মা অসুস্থ বাচ্চাটা বাচ্চার জন্য একটা মোটর সাইকেল নিয়েছে। মোটর সাইকেল বলতে একদম মোটর সাইকেলের মতো, হয়তো কি ব্যাটারিতে চলে না কিসে চলে, পেট্রোলে তো আসলে চলেই না। যা বলবো সত্যি কথা, কোনোদিন মানে দোকানে দেখেছি সেদিন কিছুদিন আগে দোকানে আমিও দেখছিলাম, তো বলছিলাম যে এই গাড়িগুলো খুব সুন্দর। তো আমার হাজব্যান্ড বলছিল দাম জানো এর অনেক দাম। তো যাই হোক, হয়তো আমার আন্দাজ নেই, আমি আন্দাজে আমি জানি না, না বলাই ভালো যেটা না জানি। তো ভালো দাম আছে ওগুলার। আমার একটাই কথা, তুমি বলছো তোমার, তুমি কারোর টাকা পয়সা নিয়ে সেখান থেকে তুমি তোমার ছেলের কিছু করোনি, ছেলের চিকিৎসা করোনি, ফ্লাইটে এসেছো সেটাও তোমার পয়সা, সমস্ত কিছু তোমার পয়সায় করছো। তাহলে তুমি, আমরা সবাই জানি তুমি ফেসবুক থেকে টাকা পাচ্ছ, তুমি, আমি তো প্রায় প্রত্যেকটা ভিডিওই দেখছি, তুমি মোটামুটি প্রত্যেকটা ভিডিওই দেখছি তুমি প্রমোশন করছো টাকার জন্যে, পয়সা লাগবে, ছেলের চিকিৎসা আছে, খুব ভালো কথা, তুমি এগিয়ে যাচ্ছ, এইভাবে এগিয়ে যাও, আরও এগিয়ে যাও, তোমাকে দেখে আরও পাঁচজন যেন শেখে, আমরাও যেন তোমার পিছনে পিছনে একটু যেতে পারি, এইটুকু। তবে একটা কথা কি জানো তো, যারা, আমি এটা খুব ভালোভাবে উপলব্ধি করে নিয়েছি, যারা মিথ্যে কথা বলে, গুছিয়ে মিথ্যে কথা বলা লোকগুলা সবার কাছে প্রিয় হয়। এই কথাটা আমি এক জায়গায় শুনেছিলাম, শুনেই বলছি সত্যি কথা। আর এটা হয়তো আমি গুছিয়ে বললাম শুনেছি বলে, হয়তো এটা আমি ঠিক করে বলতে পারতাম না। যারা মিথ্যে কথা বলে তাদেরকে মানুষ সবাই ভালোবাসে, সবাই মানে তাদেরকে পাত্তা দেয়। আর যারা মিথ্যে কথা বলতে পারে না, একদম মুখের ওপর সেই সপাটে চটটা মারে বলে না, সপাটে মিথ্যে সত্যি কথাটা তুলে ধরে, সেটা হচ্ছে খারাপ, তা সে তার সবার কাছে খারাপ হয়। তো এই অসুস্থ বাচ্চার মাকে আমি সবাইকে দেখতাম বলতে খুব ভালো, খুব ভালো, খুব চেষ্টা করে, চেষ্টা ও করে, খাটে, এটা মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। ও এটা করে যে প্রত্যেকদিন নতুন নতুন যে কোনোভাবে কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করে। তবে ওদের সত্যি কথা বলতে দুটো জায়গা আছে, মিডিল ক্লাস সব জায়গায় মিডিল ক্লাসগুলো একেবারে শেষ হয়ে যাচ্ছে। যে কোনো জায়গায় একটা মানে বাজারে মূল্যবৃদ্ধি হোক, সেখানেও মধ্যবিত্তরা শেষ হয়ে যাচ্ছে, মধ্যবিত্তদের অবস্থা খারাপ। যারা মানে ধনী লোক আর কি, তারা তাদের অসুবিধা নেই, গরিবদের জন্য সরকার আছে, মধ্যবিত্তদের জন্য কেউ নেই। তো ও সেইখানে তখন কিন্তু অনেক মিথ্যে কথা বলেছে, আমি সে ভিডিওতেও বলেছি, তো ভিডিওগুলো দেখে নেবেন, আমার এই চ্যানেলে না পেলে আমার ব্লগ চ্যানেলে আছে, দেখে নেবেন। আর কত বলবো একই কথা, তো আমি যেটুকু বলতে আসলাম সেইটুকু। তো তুমি যখন বলছো সবটা তোমার টাকাই হচ্ছে, তাহলে তুমি কেন টাকা আঁচল পেতে বসলে? এইবার তুমি বলবা যে বিএমটি করার জন্য, বিএমটি করার জন্য তুমি আঁচল পেতে বসলে ঠিক আছে, তাহলে বিএমটিটা তুমি করাও। তোমার চল্লিশ লাখ টাকা দরকার, সেখানে চল্লিশ কেন আশি লাখ টাকা উঠুক, এক কোটি টাকা উঠুক, তুমি ছেলেকে বিএমটি করাও। এবার তোমার যদি মনে হয় সন্দেহ থাকে যে না আমার ছেলে সুস্থ হবে না ওটা করেও বা খারাপ হবে, তাহলে তুমি কেন টাকা চেতে বসলে? তুমি তো নিজেই জানো যে আমি যা টাকা ইনকাম করি এখান থেকে আমার ছেলের এই যে পুনের ট্রিটমেন্টটা নিচ্ছ, এটা তুমি নিজেই পারবে। এবং একটা জিনিস দেখো, তুমি ট্রিটমেন্টের খরচ জোগাচ্ছ এবং যাওয়ার সময় তোমরা এসিতে গিয়েছো ট্রেনে, আসার সময় ফ্লাইটে আসলে এবং আসার সঙ্গে সঙ্গে তোমরা ছেলের জন্য বাইক আনলে, আবার কি বলবো দোল খেললে। যে যার মাসে ইনকাম এক থেকে দেড় লাখ টাকা, সে তো অবশ্যই আনবে, তুমি অবশ্যই আনবে। এর থেকে তুমি ছেলের জন্য এরোপ্লেনও নিয়ে আন দিতে পারো, হেলিকপ্টারও কিনে আনতে পারো, সে ক্ষমতা তোমার আছে। কারণ তোমার গাড়ি আছে, তোমার বাড়ি আছে, তোমার মাঠের জমি জায়গা আছে, তোমার শ্বশুর বাড়ির ক্ষেত্রে তুমি পাবা, বাপের বাড়ির ক্ষেত্রেও তোমরা দুই বোন যেহেতু, সেহেতু দুই বোনেরই থাকবে, তোমার তো না ভাইও আছে। এখন সেটা তোমাদের ব্যাপার, কারণ সন্তান সবার সমান অধিকার। সেখানে তুমি তোমরা যদি না নাও বোনেরা, সেটা আলাদা ব্যাপার, সেটা অনেক পরের ব্যাপার। তুমি যা ইনকাম করো এবং আস্তে আস্তে তো তুমি এগিয়ে যাচ্ছ। আর যাই হোক, আমি দেখলাম যে তোমার সত্যিটা তুলে ধরার লোক খুব কম।
মানে তা কেউ যদি একটা কথা বলছে তো সেই কথার ভিত্তিতে চার পাঁচটা কমেন্ট আসছে, সবকটা মানে তোমার তোমার পরে হয়ে বলছে। জানি না মানুষের মাথায় কি। আমার একটাই কথা যে তুমি যখন জানো এত টাকা তুমি ইনকাম করো, এত তোমার ছেলে সমস্ত কিছু তুমি করছো, অনেক কিছু করছো যেটা চোখের বাঁধার মতো, যার তার পক্ষে সম্ভব নয়। চেন্নাই, চেন্নাই নয় সরি, যখন তুমি দিল্লি থেকে এসেছো তখন তুমি ট্রেনের এসিতে ফার্স্ট ক্লাসে এসে এসেছো, আমি দেখেছি, আমার খুব ভুল না হলে সেটা ফার্স্ট ক্লাসই হবে। দেখো আমরা আমি আমারও একটা প্রবলেম আছে, যে প্রবলেমটা ঠিকঠাক ধরাও পড়ছে না, ধরা পড়েনি না, ধরা পড়েছে, কিন্তু মানে কি বলবো, যাই হোক সেই প্রবলেমের জন্যে আমি দুবার দুবার চেন্নাই গিয়েছি, ব্যাঙ্গালোর গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি। পুরো আমার নিজের হাজব্যান্ডের টাকায়, নিজেদের টাকায় আমরা গিয়েছি, আমরা কোনো সোশ্যাল মিডিয়া থেকে কোনো টাকা পাইনি। তো দুবার যাওয়ার পর তিনবারের বার আবারও, আর ওখানে যারা যায় তাদের সেখান থেকে ছ মাস অন্তর চেক আপের কথা থাকে। জানি না তোমরা জানো কি না, তোমরাও অ্যাপোলোতে গিয়েছিলে আমি শুনেছি, দেখেছি তখন, আমিও অ্যাপোলোতে গিয়েছি। ওখান থেকে ওরা ছ মাস অন্তর ফোন করে চেক আপের জন্যে। তো আমরা যেতে পারি না, যেতে আমরা পারি না। শীতকালে নভেম্বর ডিসেম্বর, ডিসেম্বর কি জানুয়ারি মাসের দিকে আমরা গিয়েছিলাম, যে তিন মাস আগে যদি টিকিট কেটে রাখি ট্রেনে হোক বা যদি ফ্লাইটে কম থাকে, তো যদি ট্রেনের আর ফ্লাইটে একই রকম হয়ে যায় তাহলে ফ্লাইটে যায়, চলে যায়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আমাদের খেটে খেতে হয়, আমাদের কাজ না করলে বোর পিছনে পিছনে ক্যামেরা নিয়ে আমাদের হাজব্যান্ডরা বেড়ায় না, বেড়ালে তাদের পেটের ভাত হবে না। কারণ আমরা সোশ্যাল মিডিয়া থেকে কোনো টাকা ইনকাম করি না। যদি ইনকাম করেও থাকি কোনো দিন ভগবান যদি দেয়, তাও আমার আমাদের হাজব্যান্ডরা করতে বাধা দেবে না, কিন্তু কোনো সাপোর্টও করবে না। হ্যাঁ, একটা স্ট্যান্ড দরকার বললাম, সেটা কিনে দিল, দেবে। আমার এই যে লাইন দরকার আমার ভিডিওগুলো করার জন্যে, ওয়াইফাই দরকার ছিল, আমার বসিয়ে দিয়েছে। তো তার জন্যেও কথা শুনি, যেহেতু আমি ইনকাম করি না, সব প্রত্যেক মাসে মাসে যে টাকাটা আমার দিতে হয় সেটা ওকেই দিতে হয়, এইটুকু টাকা টাকাও ইনকাম করতে পারি না। অবশ্যই তোমাদের যোগ্যতা আছে, আমাদের যোগ্যতা নেই। আমার একটাই কথা, তুমি আজকে সেই টাকাটা যদি সেই টাকাগুলো মানুষকে দান করো, দান করে করে দাও, তাহলে সবাই তোমাকে বলছে, ভগবান জানে কার টাকা কে দিচ্ছে, কে কি করছে, সেটা সবাই ভগবান বিচার করবে, ভগবানের ওপর ইয়ে। কিন্তু মানুষ তো তোমাকে দেখাচ্ছে, তুমি বড় মানে বড়ত্বমি দেখাচ্ছ। আর সেই কমেন্টটা আমি করেছিলাম, আমার কমেন্টে ছিল যে একজন লিখেছে, একজন না, যে দিদিভাই ওই যে অপারেশন করেছে সেই দিদিভাইয়ের মেয়ে লিখেছে যে তোমার নাম করে লিখেছে যে এই আন্টি না থাকলে আজকে আমার মার চিকিৎসা হতো না কি এরকম একটা লিখেছে। তো আমি একটা কথাই লিখেছি, আন্টি কিছুই দেয়নি, সবটা মানুষের টাকা, উনি নাম কিনছে। এই কথাটা হয়তো নাম কিনছে, এই কথাটা ওর হয়তো একটু খারাপ লেগেছে, কিন্তু কথাটা সত্যি কথা, অপ্রিয় সত্যি কথা। আর সেই কারণে এই ভিডিও, এই কমেন্টটা ডিলিট করেছে ও। হুম, এই কমেন্টটা আমি অনেক জায়গায় মৌয়ের কাছে বলে ফেললাম, যাই হোক ওর কাছে আমি একটা কমেন্ট করেছি। মানে আমি যে কমেন্টগুলো করি, ওরা যে ছল চাতুরি করে, সেই ছল চাতুরিগুলো ফট করে ধরে নিই, সেই জায়গাটায় আমি কমেন্ট করি, তখনই ওরা ফট করে কমেন্টটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারে, মানে ওরা সবসময় কি কমেন্টটা এরকম করে ধরে বসে থাকে নাকি আমি পাঁচ মিনিট দশ মিনিট পরে কমেন্টে গিয়ে দেখবো কমেন্টটা আর নেই। এরকম অনেক হয়েছে, অনেক অনেক। আর এ তো মানে এর তো কিছু বলারই নেই, টাকা পয়সা অনেক খরচ করলো। আমরা কি করলাম, আমরা দেখো যেটা বলছিলাম চেন্নাই যাওয়ার কথা, সেখানে আমার হাজব্যান্ড বলে যে ওই তাও ফার্স্ট ক্লাসের কথা ভাবতেও পারি না আমরা, থার্ড ক্লাসে এসিতে যাই, গরম যেহেতু, গরমের সময় যাওয়ার কথা ছিল। তো আমি বললাম না, ট্রেন তো একই সময় পৌঁছাবে, তো বাড়িতে তো সব সময়ই আমরা মানে কি বলবো এসিতে থাকি বা কমফোর্টেবল ফিল করি, ট্রেনের ভিতরে ভালোই লাগে, একটু গরম লাগে, দুপুরবেলাটা খুবই গরম লাগে। কিন্তু একটা জিনিস জানেন তো, আমি একবার গিয়েছি এসিতে, ভুল করে সেটা, তো ওইখানে থেকে না এই যে স্লিপার ক্লাস যেগুলা হয়, কষ্ট হয়, বাথরুম ভালো হয় না, খাবার দাবার ভালো দেয় না, তারপরে থাকার ইয়ে তো ভালোই নয়, যেখানে যেখানে লোকজন মানে স্টেশনে টেশনে দাঁড়ায় যেগুলো, ওই দিকটায় গিয়ে যখন লোকাল ট্রেন হয়ে যায় তখন অনেকে মানুষই ওঠে, উঠে আমাদের রিজার্ভ করা যে সব সিটগুলা থাকে সিটগুলাতে বসে অনেক অনেক রকম সমস্যায় আমাদের পড়তে হয়। তাও কিন্তু আমি সে হাজব্যান্ডকে বলি যে দরকার নেই, আমরা স্লিপার ক্লাসে যাব। দুইবার গিয়েছি, মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট খরচ হয় পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে। টাইম বেশি লাগে না যদি তুমি ভালো থাকো, শুধু চেক আপে যাও। যদি কোনো প্রবলেম দেখা দেয় সেটা চিকিৎসা করতে তো টাইম লাগবেই, দেখা গেলো এক মাসও লেগে গেল। যদি কোনো প্রবলেম না থাকে, ওষুধে সমস্যা মিটে যায়, তাহলে তোমাকে দুদিনে ছেড়ে দেয় বা একদিনেই কম কমপ্লিট হয়ে যায়। প্রথম দিন সমস্ত চেক আপ করে দেয়, পরের দিন পরের দিন রিপোর্ট দিয়ে দেয়, পরের দিন তুমি চাইলে রাতের ফ্লাইটে চলে আসতে পারো, যদি ফ্লাইট হয় বা ট্রেন হয়, যাই হোক চলে আসতে পারো। তো আমরা কোনো দিন এসিতে ফার্স্ট ক্লাসে যাইনি। আমরা আমাদেরও কিন্তু তুমি যেমন বলছো, আমি প্রথম ভিডিও দেখেছি তোমাদের কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে, আমি জানি। তার থেকেও বেশি কষ্ট তোমরা তো গ্রামে থাকো, সত্যি কথা। সেই এক দিদিভাই বলে এই চাল কুমড়ো মিষ্টি কুমড়ো হ্যাড্ডা ফ্যাড্ডা বলে, এটাই তোমাদের হয়ে যায়, কিছু লাগে না। তো আমরা একটু একটুখানি ছোট শহরে থাকি, বেশি বড় শহরে থাকি না। আমাদের জলটাও কিনে খেতে হয়, যে জলটা দিয়ে আমরা টয়লেট করি সেটাও আমাদের কিনে কিনতে হয়। এবার সেখানে দাঁড়িয়ে আমাদের মানে টাকা পয়সার বিষয়টা আমরাও খুব কষ্ট করেছি। দুবার গিয়েছি, দুবার নাই, একবার ব্যাঙ্গালোর গিয়েছি, সেখানেও খুব কষ্ট করে গিয়েছি এসেছি, খুবই কষ্ট হয়। তো যাই হোক, আমরা কিন্তু বসিনি। আমি লাস্ট যেবার চেন্নাই গিয়েছিলাম, প্রথমবার তো তখন মনে হয় আমার চ্যানেল ছিল না, দ্বিতীয়বার যখন যাই তখন আমার চ্যানেল ছিল, আমার সমস্ত ভিডিও ফুটেজ আছে। না, প্রথমবারও ছিল, কিন্তু কোনো দিন দাও গো আমার, আমি অসুস্থ, আমি এখনও অসুস্থ, আমার প্রচুর প্রচুর ওষুধ লাগে। আমি কোনো দিন সোশ্যাল মিডিয়ায় এসে এই সম্বন্ধে কোনো কথাই তুলি না। অনেক কিছু প্রবলেম আছে, আমি কিন্তু কোনো কিছু আমার মেয়ে এইসব নিয়ে ভাঙিয়ে আমি একদমই পরিবারের বিষয়টা সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না। আমি আমার ভিতর যে ক্রিয়েটিভিটি আছে আমি সেইগুলা দেখিয়ে আমি টাকা আর্ন করতে চাই, অবশ্যই চাই, এটা যারা আছে সবাই চায়। কিন্তু তার ভিতরে আমার ক্ষেত্রে আমি বলবো, তো আমি যতদিন কাজ করছি আমি কিন্তু একভাবে কাজ করেই যাচ্ছি। তো সেই জায়গায় অন্য কেউ হলে, অন্য কেউ নয়, অনেকেই আমার সঙ্গে করতো, আমি কাউকে দেখি না, অনেক কাউকেই দেখি না যারা আমার সঙ্গে প্রথম বন্ধুত্ব ছিল। জানি না তারা অনেক বড় ইউটিউবার হয়ে গেছে গিয়ে এখন আমার কমে মানে আমার চ্যানেলে আসে না, না বন্ধ করে দিয়েছে, আমি কিছুই জানি না। কিন্তু আমি কিন্তু চালিয়ে যাচ্ছি, জানি না সাকসেস, জানি সাকসেস আসবে না কোনো দিন, কিন্তু কেন ছাড়ি না জানেন? আমার একটা এটা একটা নেশা হয়ে গেছে ছোটোর থেকেই না, ক্যামেরার প্রতি আমার একটা মানে খুব টান ক্যামেরার প্রতি। খুব ভালো লাগে ছবি তুলতে, খুব ভালো লাগে আমার এইটা। তখন তো ভিডিও ক্যামেরা ট্যামেরা এইসব ফোন টোন ছিল না। আমি প্রত্যেক বছর সরস্বতী পুজোয় একটা করে ছবি তুলে রাখতাম, কারণ আমি দেখতাম যে গত বছর কেমন ছিলাম সরস্বতী পুজোয়, পরের সরস্বতী পুজোয় কেমন ছিলাম, তারপরে সরস্বতী পুজোয় কেমন ছিলাম, এইভাবে আমি দেখতাম। আমার মনে হয় পুরোটা জীবন একটা মানুষের যদি একটা ক্যামেরা বন্দি করা থাকে। আমি টাকা পাই না, আমার টাকা নিয়ে খারাপ লাগে যখন সবাই ব্র্যান্ড প্রমোশন করে, যখন সবাই পেমেন্ট পায় খারাপ লাগে, কিন্তু তার ভিতরেও তবু করি আমি ভিডিও, তবুও আমি করি, কারণ আমার ভালো লাগে, এই জায়গাটা আমার ভালো লাগার জায়গা। তো একটা কথা বলতে গিয়ে আমার কথায় চলে আসছি, কিছু মনে করবেন না। তো বিষয়টা হলো যে এই, তো এই যে আমার বক্তব্য এটা, তুমি যখন সবই নিজের পয়সা দিয়ে করছো তাহলে কেন তুমি বসলে হাত পেতে, কেন মানুষের কথা শুনছো? এই তো আমিও দু কথা বললাম, কথা দু কথা না, যেটা সত্যি সেটা বলেছি, এতে তুমি কমেন্টটা ডিলিট করে দিয়েছো। আর প্রত্যেক মানুষে আরও খারাপ খারাপ কথা বলছে, ভিখারি বলছে, একটা একটা কমেন্টে দেখলাম ভিখারির বাচ্চা বলছে, এটা ভালো লাগছে? ভিখারির বাচ্চা মানে কি কাকে গালাগালি দিয়ে? তোমার মা বাবাকে? ভিখারি তো তুমি, তাহলে ভিখারির বাচ্চা, বাচ্চাটা তুমি, ভিখারিটাকে তোমার বাবা হচ্ছে। তাহলে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে তোমার বাবাকে গালি খেতে হচ্ছে তোমার জন্য, এইসব করার জন্যে। তো যাই হোক, তোমার সঙ্গে অনেকে আছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদেরকে তুমি কমিউনিটিতে দিচ্ছ, যাদেরকে তুমি তোমাকে খুব ভালোবাসছে কমিউনিটিতে দেওয়ার জন্য। আমি জানি না, তারা তো খুব বুদ্ধিমান ভাবে, তা এইগুলো কি তারা তারা বুঝতে পারছে না? সব বুঝতে পারছে, শুধু কমিউনিটিতে ওঠার জন্য তোমার হয়ে ভিডিও করছে। এরাই কিন্তু একদিন তোমার বিরুদ্ধে যাবে, দেখে নিও। যেমন আজকে আর দুজনের একদম এরকম ছিল, একটা দিন এই কাপ দিয়েছিল, আজকে জেলে ভরছে, সেই সেই রকম হবে।
তো সবাইকে ফাঁকি দেওয়া যায়, ওপরে আল্লাহকে কেউ ফাঁকি দিতে পারে না। সময় বলে না, সময়কে সময় দাও, সময় কথা বলবে, সেটা হয়েছে একটু অতিরিক্তই হয়ে যাচ্ছে, একটুখানি থামা ভালো। তো যাই হোক, এটুকুই বলতে আসলাম, অনেকটা রাত হয়ে গেছে। Tata, bye bye, good night. ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন আমি কতটা ভুল বললাম, কোন জায়গাটায় ভুল বললাম, আমি অবশ্যই সেটা ঠিক করার চেষ্টা করব। বাই।